আল্লাহর রহমতে নিজের টাকা পয়সা নেই, অন্যের টাকা পয়সা দিয়ে কোরবানি যে চললো এবং আমরা গোস্ত মাংস খেলাম, সবাই খেলো, এ ভালো লাগে।
পরিবেশই তো আলাদা। আরে বাবা, এখানে আমার তো লোক তো লোকজন নাই, বেঁচে থাকার জন্য এখানে থাকা শেল্টার ব্যবস্থা করেছে আল্লাহ আশ্রয়।
যারা নাকি দূরে ফেলে দিছে তাদের কথা স্মরণ না করেই ভালো, কারণ স্মরণ করলে হৃদয় একটু ব্যথা আসবে।
Child and Old Age Care আশ্রিত এখানকার প্রবীণ যারা রয়েছে তাদেরকে নিয়ে আজকে একটি বিশেষ আয়োজন করতে যাচ্ছি। দর্শক, আপনারা আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা আপনাদেরই পরিচিত মুখ। আমরা বিভিন্ন সময় আপনাদের সামনে তাদেরকে নিয়ে হাজির হই। আজকে যে বিষয়গুলো নিয়ে তাদের সাথে একটু কথা বলবো বা তাদের কাছ থেকে জানবো তাদের জীবনে তাদের অতীত জীবন কেমন ছিল, এখানে কেমন আছে এবং কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে যে কোরবানি গেল সে কোরবানি তাদের কেমন কেটেছে, এ বিষয় নিয়ে জানতে চাবো। আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন তার কাছ থেকেই শুরু করি। আঙ্কেল, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।
অলিউল্লাহ আঙ্কেল, আপনি এখানে কতদিন যাবত আছেন?
এখানে আছে আজকে সতেরো মাস।
কোরবানি গেল মাত্র কয়েকদিন হলো, এই কোরবানি কেমন কেটেছে?
কোরবানি অনেক ভালো গেছে, কর্তৃপক্ষ আমাদের জন্য যথেষ্ট কিছু করছে। এমন খাওয়া দাওয়া কোনো কিছুর অভাব সমস্যা নাই, তবে একটাই সমস্যা আমাদের বন্ধু জীবন। আবার কারো কারো আত্মীয় স্বজনের সাথে কোনো রকম যোগাযোগ নাই, কেউ আসেও না, এটি সমস্যা। কোনো রকম ফোনে যোগাযোগও নাই, এটি সমস্যা। এখন যারা আত্মীয় স্বজন আছেন তারা যদি দয়া করে একটু যোগাযোগের চেষ্টা করলে করতে পারেন, ফেসবুক থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করলে করতে পারেন।
এখানে কোরবানি কাটিয়েছেন বললেন ভালো, কোনো কিছুর অভাব বোধ হচ্ছে না, শুধুমাত্র বন্দি জীবন। সেক্ষেত্রে অতীত জীবনে বাড়িতে কোরবানি দিয়েছেন, সেই স্মৃতিগুলো কি এখন মনে পড়ে কিনা?
হ্যাঁ, মনে তো অবশ্যই পারবো, কোরবানি দিছি বা না দিছি তাও ভালো লাগছে বাড়িতে, কারণ এখানে তো বন্ধু জীবন, এখানে খাওয়া ভালো, সব কিছুই ভালো, কিন্তু ওই যে একটাই সমস্যা বন্ধু জীবন। এলাকার বাইরে আর যাওয়ান যায় না, ঘুরন যায় না, এমনকি বাইরের লোকেদের সাথে কোনো কথাও বলা যায় না, শুধু ভিতরেই সারাদিন রাত চব্বিশ ঘন্টা মাসব্যাপী এখানে ভিতরেই কাটাইতে হয়, এই আর কি সমস্যা এটি। তবে যদি একটু যোগাযোগ করতে পারতাম আত্মীয় স্বজনদের সাথে, তবুও কিছুটা ভালো লাগতো, মনটা পরিষ্কার ভালো লাগতো, ফ্রেশ লাগতো। মানে যোগাযোগ করার কোনো সুযোগ নাই। শহীদ তোমারে কই, শহীদ মামুন আমার ভাতিজা, তোমরা চেষ্টা করে দেখো আমার সাথে যোগাযোগ করতে পারো কি না, ফেসবুক থেকে নাম্বার নিয়ে। এই তোমাদের প্রতি আমার আশা রইল, আবেদন রইল।
এই যে ঈদের ব্যবস্থা করেছে সকল দর্শকদের সহযোগিতায় সম্ভব হয়েছে, এরকম আপনাদের আপনারা যেরকম আছেন এরকম আরও শতাধিক বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশু আছে, তারা যে এই কার্যক্রমটি করছে, এই আশ্রম নিয়ে বা এই প্রতিষ্ঠান নিয়ে কিছু বলতে চান?
এই প্রতিষ্ঠানের যে কর্তৃপক্ষ, প্রতিষ্ঠাতা যে, উনি অনেক হৃদয়বান ব্যক্তি, অনেক দয়ালু ব্যক্তি, উনি অনেক পরিশ্রমী, ওনার পরিশ্রম দিয়ে আমাদেরকে সেবা যত্ন করে যাইতেছে এবং এই প্রতিষ্ঠানটি জ্বালা চালায় যাইতেছে। আপনারা সবাই দয়া করে ওনাকে হেল্প করবেন যে যেভাবে পারেন, তাহলে আমরা উপকৃত হব।
আর তারপরে যিনি রয়েছেন আপনাদের সবারই পরিচিত মুখ ইমান আলী আঙ্কেল, একটু তার কাছ থেকে শুনবো তিনি এখানে কেমন আছেন, কি অবস্থাতে আছেন, ঈদ কেমন কাটিয়েছেন। বিশেষ করে ঈদ পরবর্তী আপডেট আমরা জানানোর জন্যই আজকের এই আয়োজন, প্রবীণদের কাছ থেকে শুনবো। আঙ্কেল, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে এবং সুখে ছিলাম। খাওয়া দাওয়া কোনো কিছু আমাদের অভাব ছিল না। আমাদের যে প্রতিষ্ঠাতা বাবা আছে উনি আমাদের যথেষ্ট রাত দিন যথেষ্ট পরিশ্রম করে এই ঈদটাকে সুন্দর করার জন্য উনি অনেক পরিশ্রম করে আমাদের কোরবানিটা অনেক মহৎ হয়েছে এবং এরকম কোরবানি জীবনে মনে হয় আর হয় নাই। এবার এত আনন্দ করছি যে সেটা বলার মতো না। বাবা নিজে হাতে বলছে যাও মাংস কাটো, মাংস বিলাও, মাংস দাও, এটা করো ওটা করো, বিভিন্ন বাবা এই করছে আমাদেরকে, মানে আমাদেরকে উৎসাহ দিচ্ছে। তার উৎসাহে আমরা আরও বেশি উৎসাহিত হয়ে গেছি।
এই যে এই যে এখানে বন্টনের দায়িত্বটাও কিছু সময়ের জন্য পেয়েছিলেন, নিজে নিজের হাতে দিয়েছেন, এটা নিজের পরিবারের কথা মনে পড়ছে না তখন?
তখন মনে পড়লো তো কিছু করার নাই, যারা নাকি দূরে ফেলে দিছে তাদের কথা স্মরণ না করেই ভালো, কারণ স্মরণ করলে হৃদয় একটু ব্যথা আসবে। তো ব্যথাটা যাতে যদি আসে তাহলে এদিক পরিশ্রমটা কোনো কাজে লাগবে না। তখন হাসি খুশির মাধ্যমে থাকতে পারলে অনেক ভালো লাগে। যারা ফেলে দিছে তাদের যাক, তারা নাই বললে চলে, তাদের কথা সমালোচনা করে লাভ নেই, চোখের পানি এনে লাভ নেই।
সর্বোপরি এখন কি বলতে চান?
ইনশাল্লাহ খুব ভালো আছি। আল্লাহ যে কদিন এই দুনিয়াতে রাখছে, আল্লাহর হুকুম যেদিন হবে সেদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই অপেক্ষায় রয়েছি কোন দিন আল্লাহ হুকুম করবে, আল্লাহর হুকুম মাথায় নিয়ে আল্লাহর ডাকে সাড়া দেবো। আল্লাহ যেন আমাদের সহিভাবে কবুল করে আমাদের মকসুদ মঞ্জিলে পৌঁছে দেয়, এই আশা নিয়েই এখানে আছি।
আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন এনামুল আঙ্কেল, তিনি আমাদের এখানে দীর্ঘ কয়েক মাস যাবত রয়েছেন এবং তিনি, আঙ্কেল আপনি কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে। এই এখানে প্রথমে আবার তো মার্চ মাস মার্চ মাসে আছে।
এই যে
ভালো আছে। আত্মীয় স্বজন যারা আছে তারা তো মাইনাস করে দিয়েছে, এই এত ওদের আর মনে রাখা তো লাভ নাই। বর্তমান যে যারা যারা খরচ করছে তাদেরকে মনে রাখতে হবে। আমার কাছে কথা হলো এটা
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন যারা আপনাকে দূরে ঠেলে দিয়েছে তাদের কথা মনে রাখতে চাচ্ছেন না, এখানকার কথা মনে রাখতে চাচ্ছেন, এতে
রাখতে হচ্ছে। ওরা এরাই তো দেখছে।
এরাই দেখছে। আচ্ছা, এই যে কোরবানির ঈদ গেল, কেমন লেগেছে?
ভালো ভালো লাগছে।
সে যে বাড়িতে কাটিয়েছেন, এখানে কাটালেন,
বাড়ির পরিবেশ এখানকার পরিবেশই তো আলাদা। এখানে তো মধ্যে ই নেই,
সবকিছুই হচ্ছে কিন্তু মনে তো সেই শান্তিটা নেই।
এই তো।
সেটাই। সেক্ষেত্রে এই যে ঈদের বা আপনার যদি অতীতের কথা বলতে যাই, সেক্ষেত্রে আপনি কি বলতে চান, এই জীবনটা কেমন আর আগের জীবনটা কেমন?
আরে বাবা, এখানে আমার তো লোক তো লোকজন নাই, বেঁচে থাকার জন্য এখানে থাকা শেল্টার ব্যবস্থা করেছে আল্লাহ আশ্রয়। এখানে মরবো, মাটি দিবে, মিটে আরো আর কোনো নাই।
আচ্ছা, এখানে তো এই আপনি মার্চ মাসে এসেছেন, এটা এখানে আপনার এই প্রথম কোরবানির ঈদ পালন করলেন।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে এই জায়গায় যে আছেন এই প্রায় তিন মাস হলো, সেক্ষেত্রে এখান সম্পর্কে কিছু বলতে চান, এই প্রতিষ্ঠান সম্পর্কে?
ভালো ভালো ভালো। আগে তো আর থাকে থাকিনি সব জায়গায়, তো ভালো, মালিকও খুব ফ্রি।
মালিক খুব ফ্রি।
সেটা তিনশো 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 টাকা ভাড়া নিয়ে স্টার্ট করেছিল।
হ্যাঁ, একজন না একজন মাত্র লোক নিয়ে শুরু করেছিল এই আশ্রম।
এ কথা বলছে আমার, বলছে আমরা এখন।
দর্শক দর্শক আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এই প্রতিষ্ঠানটি কিন্তু আজকে এগারো বছর চলমান। এগারো বছরে এসে আজকে সাভারের বিরুলিয়াতে এই মাথা উঁচু করে এই ভবনটি দাঁড়িয়ে আছে এবং এখানে শতাধিক, প্রায় দুই শতাধিক বৃদ্ধ বৃদ্ধা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশু এবং এখানকার কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন। এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু চলছে সম্পূর্ণ মানুষের দান, সহযোগিতা, ভালোবাসায়। এবং আমার পাশে আমি আবার বলছি, যাদেরকে দেখতে পাচ্ছেন এরা এখানকার আশ্রিত প্রবীণরা, যাদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত শিখছি, তাদের জীবন থেকে আমরা ধারণা নিচ্ছি এবং তাদের জীবন থেকেও শিখছি যে মানুষের জীবনে কত রকমের ঘটনাই না ঘটে, কখনো ভালো কখনো মন্দ। সমুদ্রের তীরে যেমন ঢেউগুলো আছড়ে পড়ে, এদের জীবনেও আশা, হতাশা, ভালো লাগা, ভালোবাসা, আত্মীয় স্বজন এরাও এসেছিল এদের জীবনে, এখন হয়তো কেউ নেই। পাশে আরেকজন রয়েছেন, আপনারা তাকেও চিনেন, সোলাইমান। তিনি আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ রয়েছেন। তিনি একজন ভাস্কর্য শিল্পী। তা আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে, আপনাদের দোয়ায়। কোরবানি কাটলো মোটামুটি। হ্যাঁ, আপনারা করলেন।
আপনি বুঝে গেলেন আমি কি প্রশ্ন করব। কোরবানির ঈদ কেমন গেল এবং কি অনুভব করলেন?
আর কোরবানি তো খুবই ভালো হয়েছে, যদি ওটার টাকা পয়সা নেই, ও এখানে আমরা ঈদ করছি। হ্যাঁ, কোরবানি খুব ভালো গেছে আল্লাহর রহমতে।
অতীত অতীত জীবনের কথা মনে পড়ে কিনা?
অতীত জীবনের কথা অনেক মনে পড়ে, কিন্তু সেই টাইমগুলো মারা গেছে, সেই সময় তো আর থাকবে না। এখনকার যে বর্তমান সময় অনেক ভালো আছে আল্লাহর রহমতে, এটাই সবাই।
এই প্রতিষ্ঠানে আপনার আশেপাশে আরো যারা আছে তারাও এই যে ঈদ উদযাপন করলো, আপনারা সবাই মিলে একটা আনন্দঘন পরিবেশ পেলেন, এটা নিয়ে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আনন্দ ঘন মনে, কারণ অনেক দিন পর সবাই একত্রিত হলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। হ্যাঁ, এটাই আনন্দিত। হ্যাঁ, কাজ করলাম, আল্লাহর রহমতে নিজের টাকা পয়সা নেই, অন্যের টাকা পয়সা দিয়ে কোরবানি যে চললো এবং আমরা গোস্ত মাংস খেলাম, সবাই খেলো, এ ভালো লাগে।
এই যে গোস্ত মাংস এটার আয়োজন যারা করে দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে দান সহযোগিতা পাঠিয়েছে, তাদেরকে কিছু বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বলতেছে তাদের আল্লাহ সব দিক দিয়ে ভালো করুক, কারণ এই কোরবানিতে ইচ্ছা আমাদের সফল হয়েছে, অনেক অনেক সফল হয়েছে ওনাদের সহযোগিতায় আমরা গোস্ত মাংস খাইছি। হ্যাঁ।
মাঝে মাঝে অনেক বেশি খারাপ লাগে এদের জীবনের ঘটনা শুনলে। আপনারা শুনছিলেন, তার কাছ থেকেও শুনলাম, তার ভাতিজা, ভাই, এরা যারা রয়েছে তাদের থাকার জায়গা আছে, কোনো কিছুতে অভাব নেই, কোনো কিছুর ঘাটতি নেই, তবুও মানুষটির কিন্তু আসলে আশ্রয় হয়নি, তাকে দূরে ঠেলে দিয়েছে এবং সে বর্তমানে Child & Old Age Care এর এই বৃদ্ধাশ্রমে আছে। একজন মানুষের ভিতরে মনুষ্যত্ব ঠিক কোন জায়গাতে গেলে আপনি একটু ভেবে দেখেছেন? আমাকে আমার বাবা মা, আমার ভাই আমাকে বড় করেছে, মানুষ করেছে, সমাজে প্রতিষ্ঠিত করেছে, আমি এর জন্য আমি তাকে বলবো এটা আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। আমার কল্পনাতেও আসে না যে মানুষ এটা কিভাবে বলতে পারে। দর্শক, প্রশ্ন আপনাদের কাছে ছুড়ে দিচ্ছি, এই মানুষগুলো সমাজে এখনো আছে এবং এরাই মাথা উঁচু করে এই মানুষদেরকে পর করে সমাজে বেঁচে আছে। আপনার আশেপাশেই আছে, আমাদের আশেপাশেই আছে। আমরা চাইলেই এদের এদের জন্য কিছু করতে পারি এবং সেই সব মানুষদের জন্য তাদের বিরুদ্ধেও কিছু করতে পারি যারা এই মানুষদেরকে রাস্তায় ঠেলে ফেলে দিয়েছে। দর্শক, সবার কাছে বিশেষভাবে অনুরোধ করব, এই Child & Old Age Care প্রতিষ্ঠানে আপনারা আসেন, এসে এই মানুষদের পাশে একটু সময় দেন। আমি যেটা বলছি আপনারাও মিলিয়ে দেখেন এটা বাস্তব কিনা। সর্বোপরি মেসেজ একটাই, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে আগলে রাখুন, বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে আগলে রাখুন।